Welcome back to my channel Shrabanti Rannaghar and blog. আজকের রেসিপি মাছের ডিম। মাছের ডিম দিয়ে একটি অসাধারণ রেসিপি যা খেতে হয় দুর্দান্ত। গরম গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। ডিমটা একটু ভালোভাবে হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে। এইভাবে হাতের সাহায্যে একটু চটকে মেখে নিতে হবে। আর ডিমের ভিতরে যে তেল পোটাগুলো থাকে সেগুলো বাদ দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেব বেসন। এখানে আমি দু চামচ বেসন দিলাম। এবার একটি চামচের সাহায্যে ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কিন্তু এটা মেশাতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব কুচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজও কিন্তু আমি এখানে ছোট ছোট একদম কিমা মতো করে দিয়েছি। দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। দেখুন খুব ভালোভাবে কিন্তু এটা মেশানো হয়ে গেছে। এবার একটি তাওয়াতে এক চামচের মতো তেল দিলাম। তেলটা ভালোভাবে গরম করে সমস্ত ডিমের যে মিশ্রণটা বানিয়েছি সবটাই দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে চাড়িয়ে দিতে হবে। এবার দু মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লো রেখে ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়েছি। তারপর আরও দু মিনিট পর ঢাকাটা খুললাম। মোটামুটি চার মিনিট থেকে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করে আস্তে আস্তে এটা উল্টে দিতে হবে। উল্টে দিয়েও আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম।
দেখুন, ঢাকা দেবার পরে এটা বেশ সুন্দরভাবে এটা কুক হয়ে গেছে। এখন আমি একটি প্লেটে তুলে নিলাম। তৈরি হলো এটা এখন মাছের ডিমের অমলেট। এই মাছের ডিমের অমলেট দিয়ে আমি আজকে বানাবো মাছের ডিমের অমলেট কারি। এবার এটা আমি চৌকো করে কেটে নেব। মাছের ডিম এইভাবে রান্না করলে খুব ভালো হয় খেতে। ডিমের ভিতরটা খুব সফট হয়। আমি আমার পছন্দ মতো আমি সাইজে কেটে নিলাম। এটা আপনারা চাইলে যেভাবে ধোকা কাটা হয় সেইভাবেও কাটতে পারেন। আমি চৌকো শেপে কেটে নিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, এতটাই সুন্দর হয়েছে। এই রকম ভাজা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার কারিটা বানানোর জন্য ওই তাওয়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলের মধ্যে একটা ছোটো এলাচ আর এক টুকরো দারুচিনি গরম করে নিয়ে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজ তাড়াতাড়ি নরম হয়ে যায়। পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে যাবার পরে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট প্রায় দু চামচের মতো। এবার ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন কষানোর পরে দিয়ে দেব টমেটোর পেস্ট। এখানে আমি একটা গোটা টমেটো পেস্ট করে নিয়েছি, সেখান থেকেই কিছুটা দিয়ে দিলাম। একটু বড় সাইজের টমেটো ছিল তাই আমি একটু কম দিলাম। এবার সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নেব। দেখবেন খুব ভালোভাবে কষালে টমেটোরও একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও থাকবে না। দেখুন তেলটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চা চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম প্রায় এক চা চামচ।
এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আবারও মশলাটা কষিয়ে নেব। দেখবেন মশলা যত কষানো হবে রান্নার স্বাদও কিন্তু ততটাই ভালো হবে। এবার দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেরকম পছন্দ করে কম বেশি দিতে পারেন। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম লবণ। গ্রেভিটাও ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছের ডিমের অমলেটগুলো দিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। একটি লাইক কিন্তু আমাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। আর যদি নতুন বন্ধু থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা অল করে দেবেন। সমস্ত ডিমগুলো দিয়ে দিলাম। আবার এর মধ্যে বেশ অনেকটা পরিমাণে জলটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিটের মতো এটা রান্না করব। গ্রেভি অনেকটাই কিন্তু ডিমের মধ্যে টেনে যাবে, এতটা গ্রেভি থাকবে না। আর ঢাকা দিয়ে রান্না করলে মাছের ডিমের ভেতরটা বেশ ঝাল, মশলা, নুন সবই কিন্তু ভেতরে চলে যাবে আর খেতেও কিন্তু খুব ভালো হবে। এবার আমি এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলাম। প্রায় পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা কতটা গ্রেভি টেনে গেছে। আবারও এটা বেশ কিছুক্ষণ পর আমি সার্ভ করেছি, তার মধ্যে আরও গ্রেভি টেনে গেছে। কতটা লোভনীয় হয়েছে দেখুন, আর খেতেও হয়েছিল দুর্দান্ত। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এই রকমভাবে মাছের ডিম রান্না করে দেখুন, বাড়ির সকলেই কিন্তু হাসি মুখে খাবে। এতটাই সুন্দর হয়েছিল, ভেতরটা খুবই রসালো হয়েছিল। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসবো কোনো রেসিপির সঙ্গে বা ব্লগ ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই টাটা। আমি একটা কেটে দেখাচ্ছি কতটাই সফট হয়েছিল।